Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন বিগ ব্রেকিং নিউজ নিয়ে। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আর কয়েকদিন পরেই তোমরা দিতে চলেছ তোমাদের জীবনের প্রথম সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিক। তাই এখন চলছে জোরালো প্রস্তুতি। এই প্রস্তুতিকে মজবুত করতে তোমাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি ভৌত বিজ্ঞানের ফুল ফাইনাল সাজেস্টিভ কোশ্চেন পত্র। আশা রাখি এই প্রশ্নপত্র থেকে তোমরা ফাইনালে অবশ্যই কমন পাবে। তাই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। এই প্রসঙ্গে বলি, জীবন বিজ্ঞানের এইরূপ ফুল এবং ফাইনাল সাজেস্টিভ প্রশ্নপত্র ভিডিও দেওয়া আছে, তোমরা প্লে লিস্ট থেকে সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবে। এখন চলো সরাসরি প্রশ্নপত্রে যাওয়া যাক। দেখো, মাধ্যমিক ফাইনাল প্রশ্নপত্র দু হাজার ছাব্বিশ, বিষয় ভৌত বিজ্ঞান, সময় তিন ঘন্টা পনেরো মিনিট, পূর্ণমান নব্বই। বিভাগ ক, এক নম্বরে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের নিচে চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। এক নম্বরে পনেরোটা আছে, পনেরোটি করতে হবে। প্রথমে একের দাগে প্রশ্ন, নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে? এখানে উত্তর হবে অপশান সি, সিএফসি। উত্তরটা অলরেডি করাই আছে দেখো। নেক্সট দু নম্বরে, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে ঘনত্ব ডি ও চাপ পি সম্পর্কটি হলো, উত্তর হবে option A, P varies D, অর্থাৎ ঘনত্বের সঙ্গে চাপ সমানুপাতে থাকে। তিনের দাগে প্রশ্ন, এসটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা, এর উত্তর হবে অপশান সি দুই। এটা কিভাবে এসছে দেখো, এক মোল বলতে আমরা বুঝি এক মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, সুতরাং বাইশ দশমিক চার লিটার দিয়ে এই চুয়াল্লিশ দশমিক আট দিয়ে ভাগ করলে উত্তর হবে দুই, তাই এখানে এসছে দুই উত্তর। চারের দাগে আকাশের বর্ণ নীল হয় কারণ আলোর, উত্তর হবে উত্তর হবে অপশান সি বিক্ষেপণ। পাঁচের দাগে প্রশ্ন, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ দশ সেমি হলে ফোকাস দৈর্ঘ্য হবে, তাহলে উত্তর হবে অপশান বি পাঁচ সেমি, অর্থাৎ ফোকাস দৈর্ঘ্য পেতে গেলে আমরা ব্যাসার্ধকে দুই দিয়ে ভাগ করলে আমরা ফোকাস দৈর্ঘ্য পাই, তাই দশকে দুই দিয়ে ভাগ করে কত হচ্ছে পাঁচ সেমি। নেক্সট ছয় দাগে প্রশ্ন, একটি অওহমীয় পরিবাহী হলো, উত্তর হবে অপশান বি জার্মেনিয়াম। সাতের দাগে প্রশ্ন, সর্বাধিক ভেদন ক্ষমতা বিশিষ্ট তেজস্ক্রিয় রশ্মিটি হলো অপশান সি গামা রশ্মি। আটের দাগে প্রশ্ন, কোনো পরিবাহী দৈর্ঘ্য একই রেখে ব্যাস অর্ধেক করলে পরিবাহী রোধ, উত্তর হবে চার গুণ হবে। নয়ের দাগে প্রশ্ন, পরিবাহিতাঙ্কের একক কোনটি? উত্তর হবে option A mho metre to the power minus one.
দশের দাগে প্রশ্ন, কোনটি হ্যালোজেন নয়? উত্তর হবে অপশান সি পি। বাকি দেখো ফ্লোরিন, ক্লোরিন, আয়োডিন সবকটি হ্যালোজেন, তাই এটা উত্তর হবে অপশান সি পি। এগারো দাগে প্রশ্ন, কোন যৌগে দ্বিবন্ধন আছে? উত্তর হবে অপশান এ ইথিলিন। বারো দাগে প্রশ্ন, ক্যালামাইন কোন ধাতুর আকরিক? উত্তর হবে অপশান ডি জেডেন অর্থাৎ জিঙ্ক বা দস্তা। তেরো দাগে প্রশ্ন, নেসলার বিকারকের সাহায্যে কোন গ্যাসটি শনাক্ত করা যায়? উত্তর হবে অপশান এ এনএইচ থ্রি বা অ্যামোনিয়া। চোদ্দ দাগে প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে কোন ধাতুর নিষ্কাশন সম্ভব নয়? উত্তর হবে অপশান ডি অ্যালুমিনিয়াম। তাহলে এই প্রসঙ্গে মনে রাখতে হবে এফি অর্থাৎ লোহা, ক্রোমিয়াম এবং ম্যাঙ্গানিজ এগুলো থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা হয়। এখানে উত্তর হবে অপশান ডি অ্যালুমিনিয়াম, সেটা থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা হয় না। অ্যালুমিনিয়াম হলো এমন একটি ধাতু যেটা থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা হয় না। নেক্সট পনেরো দাগে প্রদত্ত কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? উত্তর হবে option B C two H six অর্থাৎ ইথেন। ইথেন হলো একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন। এই প্রসঙ্গে মনে রাখবে মিথেনও একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন। এখানে যেহেতু উত্তর অপশান এখানে যেহেতু অপশান আছে ইথেন, তাই উত্তর হবে ইথেন। মিথেনও কিন্তু সম্পৃক্ত হাইড্রোকার্বন। এবার দেখো এমসিকিউ হয়ে গেল। এবার চলে আসে বিভাগ খ। এক নম্বরের প্রশ্ন একুশটা আছে, একুশটি করতে হবে। এগুলো দেখো খুবই সাজেস্টিভ প্রশ্ন। দুইয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। প্রথম প্রশ্ন, দুইয়ের একেরটা জ্বালানি তাপন মূল্যের একক লেখো। উত্তর হবে কিলোজুল পার কেজি। নেক্সট দুইয়েরটা বায়ুমণ্ডলে কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়? উত্তর হবে মেসোস্ফিয়ার। দেখো এখানে লেখা রয়েছে, উত্তরগুলো লিখে দিয়েছি, উত্তর হবে মেসোস্ফিয়ার। এবার দুইয়ের অথবাটা কি বলেছে দেখো, আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলে কোন স্তরে অবস্থিত? উত্তর হবে এক্সোস্ফিয়ার। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে করে যাবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট তিনের দাগে প্রশ্ন, তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং তিনশো কেলভিনের মধ্যে কোন উষ্ণতার মান সবথেকে বেশি? এখানে উত্তর হবে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার মান সবথেকে বেশি, কারণ তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড কেলভিনে নিয়ে যেতে গেলে আমরা কি করব, দুশো তিয়াত্তর দুশো তিয়াত্তর দিয়ে যোগ করবো। তাহলে তিরিশের সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করলে কত হবে, তিনশো তিন কেলভিন। তাহলে এটা হচ্ছে তিনশো কেলভিন আর এটা তিনশো তিন কেলভিন, অর্থাৎ তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড মানে তিনশো তিন কেলভিন। তাই তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উষ্ণতার মান সবথেকে বেশি। নেক্সট চারের দাগে প্রশ্ন, তাপ পরিবাহিতাঙ্কের এসআই এককটি লেখো। উত্তর হবে joule metre to the power minus one, kelvin to the power minus one, second to the power minus one. Next পাঁচের দাগে প্রশ্ন, পি বনাম ওয়ান বাই ভি লেখচিত্রের প্রকৃতি কি? উত্তর লিখে দেওয়া আছে দেখো, মূল বিন্দুগামী সরলরেখা। তারপর পাঁচের অথবা প্রশ্ন, কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়? উত্তর হবে চার্লসের সূত্র। তারপর ছয় দাগে প্রশ্ন, বায়োফুয়েলের একটি ব্যবহার লেখো। উত্তর হবে বায়োফুয়েলের ব্যবহার কি, গাড়ির জ্বালানি রূপে ব্যবহৃত হয়। তারপর সাতের দাগে প্রশ্ন দেখো, উত্তল লেন্স থেকে এফ ও টু এফ দূরত্বের মধ্যে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? তাহলে উত্তর কি হবে, লেন্স থেকে বস্তুর বিপরীতে টু এফ এর চেয়ে বেশি দূরে। তারপর দুইয়ের আটের দাগে প্রশ্ন, গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে লাইভ তার ছাড়া বাকি তার দুটো কি কি? উত্তর হবে নিউট্রাল তার ও আর্থিং তার। দুইয়ের নয়ের প্রশ্ন, বার্লো চক্রের ঘূর্ণনের অভিমুখ কোন সূত্র দ্বারা নির্ণীত হয়? উত্তর হবে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম দ্বারা। তারপর দুইয়ের নয়ের অথবা প্রশ্ন দেখো, একই পরিবাহী পদার্থের একটি সরু ও একটি মোটা তারের দৈর্ঘ্য সমান, একই বিভব প্রভেদে রাখলে তাদের মধ্যে কোনটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে? উত্তর হবে মোটা তার, অর্থাৎ মোটা তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে। নেক্সট দশের দাগে নাইট্রোজেন অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। এটা খুবই ইম্পর্টেন্ট। দেখো এরকম লুইস ডট চিত্র তোমাদের টেক্সট বইতে অনেক রয়েছে, সেগুলো ভালো করে করে যাবে। নাইট্রোজেনের লুইস ডট চিত্রটা এবছর ইম্পর্টেন্ট, তাই এটা দিলাম। দেখো নাইট্রোজেন এন এন, নাইট্রোজেন অণু মানে নাইট্রোজেনের দুটো পরমাণু আছে, তাহলে এখানে নাইট্রোজেনের বাইরে কক্ষে দেখো এই দুটো ইলেকট্রন, এরও বাইরে কক্ষে দুটো ইলেকট্রন, তাহলে এই একটা ইলেকট্রন এই একটা ইলেকট্রন দিল, তাহলে মোট কত হলো তিনটে তিনটে ছটা আর এই দুটো, অর্থাৎ প্রত্যেকটা নাইট্রোজেন আটটা করে ইলেকট্রন সমানভাবে ব্যবহার করলো হয়ে তাহলে এদের মধ্যে কি হবে সমযোজ্যতা দেখা যাবে এবং ত্রিবন্ধন, তাই এটা হচ্ছে ত্রিবন্ধন সমযোজী। এটা হলো নাইট্রোজেন অণুর লুইস ডট চিত্র, খুব ভালো করে দেখে নাও, এইভাবে ছবিটা করতে হবে। তারপর দেখো এগারো দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। বাম স্তম্ভে কি আছে দেখো, একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু, একটি চ্যালকোজেন, তিন নম্বর আছে অ্যালুমিনিয়ামের সংকর ধাতু, চার নম্বর আছে ধাতু সক্রিয়তা শ্রেণীতে হাইড্রোজেনের নিচে আছে। এখানে ডান স্তম্ভে কি আছে কপার, ক্যালসিয়াম, সেলেনিয়াম, ম্যাগনেলিয়াম। তাহলে প্রথমে ক্ষারীয় মৃত্তিকা ধাতু কি হবে? উত্তর হবে অপশান বি। উত্তর হবে ডান দিকে দেখো যেটা বি আছে সেটাই হবে, এখানে বি লিখে দেওয়া আছে, অর্থাৎ ক্ষারীয় মৃত্তিকা ধাতু হবে ক্যালসিয়াম। তারপর চ্যালকোজেন, উত্তর হবে সি। সেলোনিয়াম অ্যালুমিনিয়ামের সংকর ধাতু, উত্তর হবে ডি ম্যাগনেলিয়াম। আর ধাতু সক্রিয়তা শ্রেণীতে হাইড্রোজেনের নিচে আছে, উত্তর হবে এ অর্থাৎ কপার। বারো দাগে প্রশ্ন, বারো দাগে প্রশ্ন, দৈনন্দিন জীবনে ব্যবহৃত এমন দুটি পদার্থের নাম লেখো যার একটি সমযোজী এবং অপরটি তড়িৎযোজী। উত্তর হবে দৈনন্দিন জীবনে ব্যবহৃত জল হলো একটি সমযোজী যার সংকেত কি এইচ টু, আর একটা দৈনন্দিন জীবনে ব্যবহার হয় খাদ্য লবণ এনএসিএল, এটি হলো তড়িৎযোজী, অর্থাৎ জল হলো সমযোজী আর খাদ্য লবণ হলো তড়িৎযোজী। নেক্সট তেরো দাগে প্রশ্ন, একটি ক্ষারীয় মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম লেখো। উত্তর হবে দেখো লিখে দেওয়া আছে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড যার সংকেত এনএইচ ফোর ওএইচ। এর অথবা প্রশ্ন কি আছে, তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে তড়িৎ শক্তি থেকে রাসায়নিক শক্তি। চোদ্দ দাগে প্রশ্ন, উচ্চ উষ্ণতায় ম্যাগনেসিয়ামের সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় যে যৌগ উৎপন্ন হয় তার নাম কি? উত্তর লিখে দেওয়া আছে দেখো, উত্তর হবে ম্যাগনেসিয়াম নাইট্রেট যার সংকেত কি এমজি থ্রি এন টু। চোদ্দোর অথবা প্রশ্ন কি আছে, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতিতে কোন অনুঘটক ব্যবহৃত হয়? উত্তর হবে লৌহ চূর্ণ বা এফি। পনেরো দাগের প্রশ্ন, মিথেন অণুতে এইচ সি এইচ বন্ধন কোণের মান কত? উত্তর হবে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট।
ষোলো দাগে প্রশ্ন, পিতলের ওপর সিলভারের তড়িৎ লেপন করতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহৃত হয়? উত্তর হবে পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড, যার সংকেত এ লিখে দেওয়া আছে K A G C N whole two. Next সতেরো দাগে প্রশ্ন, C H three C H two C double H এর আইইউপ্যাকের নাম লেখো। আইইউপ্যাকের নাম একটা প্রতি বছর পরীক্ষায় পড়ে, সুতরাং ভালো করে আইইউপ্যাকের নামগুলো দেখে যাবে। তাহলে এর আইইউপ্যাকের নাম হবে প্রোপানোয়িক অ্যাসিড। এবার দেখো সতেরো দাগের অথবা প্রশ্ন, এলপিজির মূল উপাদানের গঠনমূলক সংকেত লেখো। এখন এলপিজির মূল উপাদান হলো বিউটেন, যার সংকেত সি ফোর এইচ টেন, এর গঠনমূলক সংকেত এটা হবে, দেখো C H three C H two C H two C H three. আঠারো দাগের প্রশ্ন, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে যে অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো। উত্তর হবে সিলভার সালফাইড, যার সংকেত এজি টু এস। তারপর ডিনেচার স্পিরিট একটি ব্যবহার লেখো। তারপরের প্রশ্ন, এর আঠারো দাগে অথবা প্রশ্ন, ডিনেচার স্পিরিটের একটি ব্যবহার লেখো। ডিনেচার স্পিরিট বা মিথিলেটেড স্পিরিটের ব্যবহার কি হবে না কাঠের আসবাবপত্র পালিশের কাজে ব্যবহৃত গালা, রজন, বার্নিশ প্রভৃতি পদার্থের উত্তম দ্রাবক হিসাবে ব্যবহৃত হয়। এছাড়া আরও অনেক ব্যবহার বইতে রয়েছে, তোমরা করে নেবে। তাহলে এই মোট একুশটা প্রশ্ন, এক নম্বরের প্রশ্ন, এর উত্তর আমি লিখে দিলাম, এগুলো তোমরা ভালো করে দেখে নেবে। এরপর আমরা চলে আসি বিভাগ গ, যেগুলো দু নম্বরের প্রশ্ন নটা করতে হবে, ন দোকানে আঠেরো নম্বরে। এই প্রশ্নের উত্তরগুলো করা নেই, এগুলো একটু বড় টাইপের প্রশ্ন, এই উত্তরগুলো তোমরা বই থেকে করে নেবে এবং এগুলো খুব ইম্পর্টেন্ট এবং সাজেস্টিভ প্রশ্ন। জাস্ট কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলো তোমরা একটু দেখে নাও ভালো করে। নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। নটি করতে হবে দু নম্বরে, ন দোকানে আঠেরো। প্রথম তিনের দাগে একে প্রশ্ন, ফায়ার আইস এর সংকেতটি লেখো, এর থেকে কিভাবে মিথেন গ্যাস পাওয়া যায়। তারপর তিনের দুইটা দেখো, সাতশো সত্তর মিলিমিটার পারস্তম্ভের চাপে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের হাইড্রোজেন গ্যাস পঁচাত্তর ঘন সেন্টিমিটার আয়তন অধিকার করে। ওই উষ্ণতায় সাতশো পঞ্চাশ মিলিমিটার পারস্তম্ভের চাপে ওই ভরের হাইড্রোজেন গ্যাস কত আয়তন অধিকার করবে? এটা একটা অঙ্ক, এই অঙ্কটা করতে হবে, শুধু অঙ্কটা তোমরা ভালো করে দেখে নাও। এর অথবা প্রশ্ন কি আছে, আরেকটা অঙ্ক আছে দেখো কি অঙ্ক ইম্পর্টেন্ট। অ্যাটমসফিয়ার চাপে ও সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আট গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে? এখানে আর সমান শূন্য দশমিক আট দুই litre atmosphere mole to the power minus one kelvin to the power minus one. তাহলে এই অঙ্কগুলো, এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষা আসবে, তোমরা একটু ভালো করে দেখে যেও। নেক্সট তিনের তিনের প্রশ্ন, আলোর প্রতিসরণে স্নেলের সূত্রটি লেখো। এর অথবা কি আছে, অসীমে অবস্থিত কোনো বিস্তৃত বস্তুর অবতল দর্পণ কর্তৃক গঠিত প্রতিবিম্বের দর্পণের সামনে কোথায় গঠিত হবে? প্রতিবিম্বটির একটি বৈশিষ্ট্য উল্লেখ করো।
নেক্সট তিনের চারের প্রশ্ন, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে একটি সাদৃশ্য ও একটি বৈসাদৃশ্য লেখো। তারপর তিনের পাঁচের দাগে প্রশ্ন, আয়নীয় যৌগ ও সমযোজী যৌগের দুটি গুরুত্বপূর্ণ পার্থক্য লেখো। এর অথবা কি আছে, এনএসিএল অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক গ্লুকোজের গলনাঙ্ক অপেক্ষা অনেক বেশি কেন, ব্যাখ্যা করো। নেক্সট তিনের ছয় দাগের প্রশ্ন, তড়িৎযোজী ও সমযোজী যৌগের শনাক্ত করো। প্রথম আছে দেখো সি টু এইচ ফোর মানে ইথিলিন, তারপর lithium hydroxide, magnesium chloride, methane, এগুলোর মধ্যে কোনটি তড়িৎযোজী কোনটি সমযোজী যৌগ তা উল্লেখ করতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো ভালো করে করবে। ছয়ের অথবা প্রশ্ন, আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ওজনের পরিবর্তে সংকেত ওজন ব্যবহার করা হয় কেন? সাতের দাগে প্রশ্ন, অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করার জন্য গাঢ় সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয় না কেন? আটের দাগে প্রশ্ন, কপারের একটি আকরিকের নাম ও সংকেত লেখো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আকরিকের নাম ও সংকেত তোমরা ভালো করে দেখে যাবে। এর অথবা প্রশ্ন, জার্মান সিলভারের একটি ব্যবহার লেখো, জার্মান সিলভারে উপস্থিত ধাতুগুলির নাম লেখো। নয়ের দাগে প্রশ্ন, সিসিএল ফোর অর্থাৎ কার্বন টেট্রাক্লোরাইড দ্রবণে দ্রবীভূত লাল বর্ণের ব্রোমিন জলে ইথিলিন চালনা করলে কি ঘটবে সমীকরণ সহ লেখো। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা খুব ভালো করে করে যাবে, যে কোনো বইতে উত্তর পেয়ে যাবে তোমরা। অথবা দাগে প্রশ্ন, মিথেনকে অক্সিজেনে দহন করলে কি ঘটে রাসায়নিক সমীকরণ সহ লেখো। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য। নেক্সট বিভাগ গ, নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে তিন নম্বরের প্রশ্ন বারোটা করতে হবে, তিন বারং ছত্রিশ। প্রথম প্রশ্ন দেখো চারের একেরটা, বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রোর সূত্রের সমন্বয়ে আদর্শ গ্যাসের সমীকরণটি প্রতিষ্ঠা করো। নির্দিষ্ট ভরের আদর্শ গ্যাসের স্থির উষ্ণতায় পি বনাম ভি লেখচিত্রের প্রকৃতি কিরূপ, এটা ভালো করে করবে। তারপরে দেখো চারের দাগে দুইয়ের প্রশ্ন, উচ্চ উষ্ণতায় অ্যালুমিনিয়াম দ্বারা এফি টু ও থ্রিকে বিজারিত করে পাঁচশো আটান্ন গ্রাম এপি প্রস্তুতির জন্য কত গ্রাম অ্যালুমিনিয়ামের প্রয়োজন? এটা একটা অঙ্ক, এটা ভালো করে দেখে নাও, এই অঙ্কটাও তোমরা ভালো করে দেখে যাবে। এর অথবা কি আছে, এসটিপিতে চার দশমিক চার লিটার অ্যামোনিয়া তৈরি করার জন্য কি পরিমাণ অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে চুন মিশিয়ে উত্তপ্ত করতে হবে, এটাও একটা অঙ্ক দেওয়া রয়েছে। নেক্সট চারের দাগে তিনেরটা, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞায় কোন কোন রাশি ধ্রুবক থাকে, একটি অধাতুর নাম লেখো যেটি তাপের সুপরিবাহী। তাহলে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো প্রশ্ন, এগুলো দেখে যাবে। এর অথবা কি দিয়েছে দেখো, তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সতেরো into ten to the power minus six per degree centigrade বলতে কি বোঝায়, এই মান কেলভিন স্কেলেও একই থাকে কেন? চারের দাগের চারেরটা, দন্ত চিকিৎসকরা কি ধরনের দর্পণ ব্যবহার করেন? কাঁচ ফলকে প্রতিসরণের ফলে আলোকরশ্মির চ্যুতি হয় না কেন? পাঁচের দাগের প্রশ্ন, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো। ছয়ের দাগে প্রশ্ন, দুশো চল্লিশ ভোল্ট ষাট ওয়াট ও দুশো চল্লিশ ভোল্ট একশো ওয়াট রেটিংয়ের দুটি বৈদ্যুতিক বাতিকে শ্রেণী সমবায়ে যুক্ত করা হলে কোন বাতিটি অধিকতর উজ্জ্বলভাবে জ্বলবে?
এর অথবা কি দিয়েছে দেখো, পাঁচ ওহম অভ্যন্তরীণ রোধ ও দুই ভোল্ট তড়িৎচালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষে পনেরো ওহম রোধের সঙ্গে যুক্ত করা হলো, কোষের প্রান্তদ্বয়ের মধ্যে বিভব প্রভেদ কত হবে নির্ণয় করো। এটা একটা অঙ্ক দিয়েছে। চারের দাগে সাতেরটা, ডায়নামো ও বৈদ্যুতিক মোটরের মধ্যে পার্থক্য লেখো, আর্থিং কি? আটের দাগে প্রশ্ন, ডোবেরাইনারের তড়িৎ সূত্রটি লেখো। ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং ফ্লোরিনকে তাদের জারণ ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজাও। নয় দাগে প্রশ্ন, ওহমের সূত্রটি বিবৃত করো। কোনো পরিবাহীর দুই প্রান্তে দশ ভোল্ট বিভব প্রভেদ প্রয়োগ করলে শূন্য দশমিক এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা হয়, পরিবাহী রোধ নির্ণয় করো। দশের দাগে প্রশ্ন, ইউরিয়া শিল্প উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক পদার্থগুলির নাম ও বিক্রিয়ার সমিত রাসায়নিক সমীকরণটি লেখো। এগারো দাগে প্রশ্ন, তড়িৎ লেপনের উদ্দেশ্য কি? কোনো বস্তুর ওপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়? তাহলে এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। নেক্সট বারো দাগে প্রশ্ন, অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের প্রস্তুতির ধাপগুলি শর্ত ও সমীকরণ সহ লেখো। এর অথবা কি দেওয়া আছে দেখো, শিল্পক্ষেত্রে ইথিলিন প্রস্তুতির বিক্রিয়াটি লেখো, ইথিলিনের দুটি ব্যবহার উল্লেখ করো। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে পুরো এই নব্বই নম্বরের প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে ভৌতবিজ্ঞানে এই প্রশ্নটি তোমরা খুব ভালোভাবে করে যেও, এখান থেকে তোমরা মাধ্যমিকে অবশ্যই কমন পাবে। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, তোমরা এই চ্যানেলের সাথে থাকো।